গেছে ওকে, হ্যাঁ তখন ওয়াশ করতে হবে।
পনেরো দিন পর
হ্যাঁ এখন ব্যথা ওয়াশ করতে পারলে না।
তাহলে কুরবানি পর
হ্যাঁ তখন থাকবো, রিম্পিও আসবে না।
আমাদের গল্প শেষ হবে না, আপনি তখন পরিচয় দিয়ে দিন, আগে গল্পটা করিলে।
জান ভরা হাওয়া, ওইদিকে গরম মরছে তোদের বাড়ির দিকে, টাউনের লেগে। হ্যাঁ একদম খুব সুন্দর, ভালো হয়েছে। একটু কষ্ট হচ্ছে,
টোটো কিনলে বলছে আমাদের টোটো তো নিয়ে যাস,
আল্লাহ
টোটো কিনবো না
ভালো করবে, সবই শিখবেন আপনি।
টোটো কিনলে মেয়ে বলছে নানু তো কদিন ধার নিয়ে আসলো।
আব্বা তো নিয়েছে টোটো।
মাল মহল লাগি
আরে এইটা কলসি কি কত মোটা হবে?
হ্যাঁ এমনি মোটা দেখাইছে দেখো পান
ডেকোপন,
এই দেখ কেমন হবে, আমি একটা লাগাবো।
এটাও দারুণ মিষ্টি। এটা
এবার আপনি আর লোকের গাছ দেখে আপনাকে আফসোস করতে হবে না ভাই, আল্লাহ দিবে।
মিষ্টি খুবই রস।
এবার সব দেখে এখন আপনি দিবেন আমাদেরকে।
আর আপনারা তো দেখেছেন বড় দিদির বাড়ি কেমন। আজকে বড় দিদি আমাদের প্রথম এলো এই জায়গা দেখতে, সেই কবে থেকে বলছে আসবো আসবো, টাইমই পাচ্ছে না।
আসবো আসবো।
বাড়িতে মিস্ত্রি আছে, তিন রকমের মিস্ত্রি।
হ্যাঁ তিন রকম আমিও কোথাও শুনতে বাড়ি করছি, আসতে পেয়ে না। পনেরো দিন পরে এসি, সকাল থেকে রান্না বান্না, মানে গরম লাগছে কিন্তু এখানে কোনো গরম নাই।
বললাম না
কেমন হয়েছে বলেন, জায়গা কেমন হয়েছে বলেন?
জায়গা দাও
খুব সুন্দর হয়েছে। আমার তো, আমি বড় বাড়ি থেকে বড় বাড়ি অভ্যাস, আমাকে এটাই ভালো লাগছে। হাঁস মুরগি শিয়াল সবই আছে, সবই আছে।
সবই দেখতে হবে এখানে।
না ওই আমাকে তো গ্যাঞ্জাম পছন্দ লাগে না।
এই যে রাস্তাটাই বসে গেছে।
ওই তো
ওই যে তোর লেগে বাবা আখ লাগাচ্ছে দেখতে নেই
হ্যাঁ যা এই যে,
ও এক লাগালছে
আখ সবাই
এই যে
হুম এই যে খুবই আখের গাছ, হুম এই কুলের গাছ চারটা দিকে লাগাতে
বাপরে, আখ খাবো কিন্তু। না ভাই খুবই সুন্দর হয়েছে, আল্লাহ সুখ দিয়েছে। জায়গা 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 করছিলি কিন্তু জায়গা খুব ভালো পেয়েছি,
কষ্ট করে আল্লাহ আমাদেরকে খুব মিলালছে,
যে বইয়ের কাছে মিলছে
মিলালছে। এত সুন্দর জায়গা আল্লাহ মিলালছে, মানে যে যার মানে চাই সে তা পায়।
ইচ্ছা করছিল। আরে পেঁপে গাছ আছে, পেঁপে গাছ ছোট ছোট লাগা আছে।
আমি আবার ও বলছে আমিও বিচবো আবার আর তুলতে হয়েছে আবার।
হুম ওইটুকু ওই যে
আমি নিলে পান্নাকে চিন্তা দেন তো শুনো
না চিন্তা লয়, আরো যদি পারেন আরো নিলেন, খুবই সুন্দর।
পয়সা কইতা
তাহলে কি তো থামি থামি কি
ওই তো এখন বাকি আছে এখন।
বাকি আছে এখন।
না, মাটি ভরি ভরি এত সুন্দর করেছি, খুব সুন্দর হয়েছে। রান্নাঘরটাও ভালো হয়েছে, কিন্তু রাস্তা কর সুন্দর করি, ফুলের গাছ পাতা সয়ের গাছ সবকিছু লাগাবি।
আর সবাই বলছে এগুলো লাগাইতে, আমার বড়দি তো আছে
হ্যাঁ
টাইম নিয়ে আসবি, টাইম নিয়ে
সবকিছু একদম।
শৌখিন কিভাবে কি লাগাতে হয় গাছপালা আমি জানি, এটা কি বল।
দুই দিকে রাস্তা করে দিবা আবার।
ওইখানে সিঁড়ি সুন্দর করে ঘাট বানাবো আমরা, রান্না বান্না করবো, চান টান করবো সব।
এবার পিকনিক হবে আমাদের ফ্যামিলি একটা এসে বলে
হ্যাঁ আর কোথায় যাবেন ভাই? মেসাঞ্জল, এইটা তো মেসাঞ্জল, কত গাছ অনেক। না ভাই কি আমু হতে কিনলেন গো?
ওই ভাবি দেখে নিয়ে একদিন হবে।
হুম,
তাহলে টাকা দাম আছে
আম হতে কি কিনলেন আপনি? ভাবছি তো বা কাছে যা কিনলি আছে।
না না রেজিস্ট্রি করা জায়গা আসল না
রেজিস্ট্রি করা রেকর্ড হলো। হুম
কি তো দেখতে এসেছি, কত সুন্দর জায়গা, রান্না বান্না করি।
না ওটা বিচিয়ে দেবো, সেপকে বলে কিনে নেবে,
হ্যাঁ খুশি?
সেপ নিয়ে নেবে।
হুম সেফকে দিন দেবেন।
যত টাকা খরচা হয়েছে ও তুই তখন কিনে নেবে।
হুম
না
বাগানে বাগানে আলাদা দাম পেয়ে যাবো তখন।
কেন আবার করছেন? আর বেটা টাকার অভাব আছে নাকি?
না কিছু বাগানটা হোক তা ঝিলি বানাবো না কাকে দিব
একেবারে
এত সুন্দর সুন্দর গাছ আছে ওইখানে খুব।
টনি বলেছে আমাকে ওই দামে দিও, তুমি তো বিচান কি বলতেছি তো, তুমি বিচান কি নিলবো
হুম দিব। না থাক, এখন বিচার কোন নাম কথা করবি না, থাক।
না না থাক না, উঠে বাগান বড় বাগান একটা বাবি মাফি
না তুই কিন্তু পাবি না খেতে, ঠিক আছে, টাকার তো কাজে লাগবে।
আরে বেগ না নিয়ে তো বলছে একটা গ্রামের লোক নিয়ে
এখনই বাচ্চা আছে, জায়গাটাও তো ফেলি বেড়া হয়ে যাবে।
ধরতে না
হ্যাঁ
আমি বেগড়ে
আমার মুশকিল জিনিস লাগছে।
তাহলে বাড়িতে কি নিয়ে এলছে?
বড়দি আমার জন্য কি এনেছে দেখি।
গাছ মিষ্টি আম বাড়তি আছে তো
তা এইখানে কেন? তা এই বাড়িতে লেগে নাকি?
এই বাড়িতে এই যে
ও এইবার তো খাবে বললে তাই লিচু নিয়ে এসেছি, ওই বাড়িতে আলাদা আছে
আর ওই বাড়ির আলাদা?
বোম্বাই লিচু
বোম্বাই লিচু।
আপনাদের গাছে নাকি নাকি
হ্যাঁ গাছের ওই বাড়িতে রেখেছি।
গাছে।
ওই বাড়িতে গাছের আছে?
না
হ্যাঁ আর এটা কিনলাম বাজারে, খুব খুব সুন্দর এইরকমই।
এই দেখি কেমন, কি সুন্দর মোটা মোটা
হুম এই এই লিচুই লাগাবেন ভাই, বোম্বাই লিচু বলবেন।
হুম, বোম্বাই লিচু আছে, তারপর
হ্যাঁ
লিচু, কাঁঠাল।
মুজফ্ফরপুর,
হুম হুম
এগুলো হুম যাবে মাটিতে আর রুই
চাইনা, চাইনা লিচু আছে।
চাই না লাগাবো না, ভালো হবে চাই না, ছোট ছোট
রুই কই
হুম, হ্যাঁ ভালো, খুবই সুন্দর মিষ্টি।
চাইনা ভালো হবে না, সব রকমই লাগান আপনার, অনেক ই হয়েছে তো।
মুজফ্ফরপুর বেশি ভালো আছে।
এইটা দেখেন
এইটাই মুজাফফর দেখ, রস তো রস খুব থাকবে, সেন্টও ভালো।
সেন্টটা খুব সুন্দর, রস মিষ্টি।
আমার গাছে এরকম।
আর গাছ গাছ মিষ্টি আছে নাকি নাকি
হ্যাঁ গাছ মিষ্টি বাবু বাড়িতে রেখে ফেলছি আপনাদের।
না
বাড়িতে দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ দেখেন বাড়িতে টক মিষ্টি আচার করেছি, সেটাও নিয়ে এসেছি।
এক বছর কতদিন পরে রামফাটে নেন?
এক বছর
রামপুরহাটের লোক হাঁ করে দেখছে আমাকে।
আর বিটি হয়েছে রিম্পির বিটি আর বাপের মেয়ে ঘুরে
হ্যাঁ
মেঘ উঠান প্রতিদিন হবে না, হবে না।
নে বলছে কি ভুলে গেলছেন তাই বলছে। আমি বলছি কি হ্যাঁ মুর্শিদাবাদে ডাক্তার দেখাচ্ছি, ওইদিকে ডাক্তার ভালো না, এইদিকে আসতে হবে আপনাকে তাই বলছে। যে খুশিকে বকছে ডাক্তারে আছে না, খুশি ঘুমিন ছিল তো, দিন ওই পোকা
কলাই চাল
এটা নিয়ে করে কেটে
পড়ে ঢুকে গেছে, ব্যথা করছে কানে প্রচুর।
আমি কেটে দেখালাম, ছোট ছোট করে কেটে।
দিন তখন ডাক্তারে ডপার দিলে, দিন পনেরো দিন পর ভালো করে তখন অস করবে কান কি আছে
গল্প শেষ হবে না। আর এদিকে আমরা মোগলাই পরোটা করেছি রেসিপির জন্য, তো খেতে বসে গেছি সবাই মিলে। তো মুচ মুচাগুলো যেতে সব
না। মা তো খুব পছন্দ করে গো মা।
মোগলাই পরোটা।
হ্যাঁ মা তো বসে বসে খুব খেছেন, খান আপনার বেটি কত শিখিলি আছে এখন।
হ্যাঁ।
বিসমিল্লাহ,
কেমন হয়েছে বলেন?
খুব সুন্দর। এটা রেস্টুরেন্ট খুললাম কেন? আমি কত প্রথম থেকে আমার মুখ নিয়ে এসেছিল যে ভাই একটা খুলদেন মশলাকে।
গো শিয়াল চিল্লাই তো।
হুম।